আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমি সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। রমজানুল মুবারক। প্রিয় দর্শক, আমি একটি বিষয় নিয়ে কথা বলতে একটি ভিডিও বার্তা নিয়ে এসেছি। আশা করব আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। বিষয়টি হচ্ছে, আমাদের সিলেট সিলেট বিভাগের ফেঞ্চুগঞ্জ উপজেলার একটি জায়গা, যেটাকে সুলতানপুর গ্রাম বলে, সম্ভবত উত্তর কুশিয়ারা ইউনিয়নের নামটি আমার সম্ভবত ইয়াদ নেই। তারপরেও একটা বিষয় নিয়ে কথা বলছি যে সুলতানপুর এলাকায় আপনারা জানেন যে পবিত্র মাহে রমজান শরীফ এলে বিশেষ করে আমাদের সিলেট অঞ্চলে দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট, সেই ট্রাস্ট থেকে অনুমোদিত শাখা নিয়ে সিলেট বিভাগের বিভিন্ন জায়গায় দারুল কিরাত পরিচালনা করা হয়। বর্তমানে সিলেট বিভাগের বাহিরেও বিভিন্ন জেলায় দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের শাখা কেন্দ্র রয়েছে। এখানে বিশুদ্ধ তিলাওয়াত শেখার জন্য ছাত্রছাত্রীদেরকে, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে শুদ্ধ করে তিলাওয়াত শেখার জন্য তালিম তরবিয়ত প্রদান করা হয় বা কোরআন শিক্ষা করা হয়, শিক্ষা দেওয়া হয় অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা। তো বিষয়টা আসলে খুবই দুঃখজনক যে আমাদের ফেঞ্চুগঞ্জ, সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার একটি গ্রামের নাম হচ্ছে সুলতানপুর। সেই সুলতানপুর জামে মসজিদেও প্রতি বৎসরের ন্যায় এবছরও অফিসিয়ালি সিস্টেম মেনটেন করে প্রথম রমজান থেকে আঠাইশ রমজান পর্যন্ত কোরআনুল কারিমের খেদমত আঞ্জাম দেওয়ার কথা রয়েছিল। তো হঠাৎ করে এই রমজানের আগের দিন রাত্রেই জানিয়ে দেওয়া হলো যে ফেঞ্চুগঞ্জ সুলতানপুর মসজিদে দারুল কিরাত এবছর হবে না। কিন্তু এটা খুবই দুঃখজনক, যারা এই বিষয়টা মানে জানিয়ে দিয়েছে বা যারা বাধাগ্রস্ত করেছে, এরাও কিন্তু একজন ইসলামপন্থী সংগঠনের লোক বলে আমরা শুনেছি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি যে এরা ইসলাম ইসলামকে একটি সংগঠন তারা দল করে এবং তারা সবসময় ইসলামিক কোরআনের আইন চায়, কোরআনের আইন নিয়েই দেশ পরিচালনা করতে চায়। এরকম লোকেরাই কিন্তু সেই দারুল কিরাত বন্ধ করে দিয়েছে। কিন্তু কোরআনুল কারিমের খেদমত এ জায়গায় বন্ধ হয়নি। একজন আশিক, কোরআনের একজন আশিক তার বাড়িতে জায়গা দিয়েছেন, বর্তমানে তার বাড়িতেই কোরআনুল কারিমের খেদমত হচ্ছে। কিন্তু দুঃখজনক হইল হলেও সত্য ঘটনা, কিন্তু মসজিদে যেখানে কোরআন শরীফ শুদ্ধ করে পড়া বা শিখানো হয়, সেই জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা খুবই দুঃখজনক। আপনারা জানেন যে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন পবিত্র কোরআন শরীফ নাজিল হয়েছিল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ তিলাওয়াত করতেন এবং আবু জাহেল সহ তার সঙ্গপঙ্গরা আল্লাহ রসুলকে তিলাওয়াতে বাধা সৃষ্টি করত, কিন্তু তারা আড়াল থেকে আল্লাহ রসুলের কোরআন তিলাওয়াতরা শুনত। মসজিদের আড়াল থেকে গোপনীয়ভাবে তারা কিন্তু কোরআন শরীফ আল্লাহ রসুলের তিলাওয়াতগুলো শুনত। আমি মসজিদের নামটি ভুলে গেছি, আমি গত মাসে এই জায়গাটা দেখে এসেছি যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তিলাওয়াত করতেন, আর তারা যেখানে বাধাগ্রস্ত করতো এবং রাতের বেলা তারা কোরআন তিলাওয়াত তারা শুনতো। কিন্তু দুঃখজনক হইল সত্য যে আমাদের ইসলাম নামধারী, আমরা মুসলমান পরিচয় দেনেওয়ালা, আমরাই এটাকে বাধাগ্রস্ত করছি। কিন্তু আমি এটাকে কোনো কোনোভাবেই পার্থক্য খুঁজে পাচ্ছি না যে মুসলমান এবং বিধর্মীরা, তাদের মধ্যে পার্থক্য আমি খুঁজে পাচ্ছি না যে আমার সাথে আপনার বিরোধ থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, শত্রুতামি থাকতে পারে, কিন্তু কোরআনুল কারিমের খেদমত এটা তো কোনো ব্যক্তি বা কোনো সংগঠন বা কোনো রাজনৈতিক ফায়দা হাসিলের কোনো কাজ নয়, যেটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম সহি শুদ্ধ করে পড়ার জন্য মানুষকে তালিম দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়, সেই জায়গা সেই স্থানে আপনি কোরআনুল কারিমের খেদমত বন্ধ করে দিলেন। সেটা আসলে একটা মুসলমানের সন্তান মুসলমান হয়ে এই কাজটি করতে পারে বলে আমার বিশ্বাস হয় না। প্রিয় সুধী, আপনারা জানেন আল্লাহর এই কোরআনুল কারিমের খেদমত মহান। যে ব্যক্তি এই এই দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট প্রতিষ্ঠা করেছেন, সেই ট্রাস্ট কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় পরিচালিত হচ্ছে। আপনি একটি গ্রামে বন্ধ করলেন, হয়তো আপনি নাম শোনার কারণে বন্ধ করে দিয়েছেন, কিন্তু আপনি জানেন এই এই ট্রাস্টের শাখা কেন্দ্র বিশ্বের বিভিন্ন জায়গায় রয়েছে, ইউরোপের বিভিন্ন জায়গায় রয়েছে, যেখানে নন মুসলিমরা, কাফিররা, বেদুইনরা বসবাস করে, বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, সেই দেশেই কোরআনুল কারিমের খেদমত জারি রয়েছে, সেখানে কেউ বাধা দেয় না। কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট একজন মুসলমান হয়ে নাইনটি নাইন পারসেন্ট মুসলমানের দেশে আপনি এটা বন্ধ করলেন, এটা কেমন কাজ করলেন? এটা নিন্দনীয় কাজ নয়? হ্যাঁ, এই ব্যক্তি সবচেয়ে উত্তম ব্যক্তি যিনি নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, এই ব্যক্তি সবচেয়ে উত্তম যে নিজে কোরআন শিক্ষা করবে এবং অপরকে কোরআন শিক্ষা দিবে।
কিন্তু আজ আমরা কোথায়? খুবই দুঃখজনক ঘটনা, আজ আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি। আমরা মুসলমানদের মধ্যে ঐক্য চাই, আমরা রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে পারি যে আমরা এক হক ঐক্য চাই, আমরা ভেদাভেদ চাই না, মতানৈক্য চাই না, আমরা ঐক্য চাই। কিন্তু আপনার ভিতরে কি, আপনার দিল থেকে আপনি কি কাজ করলেন? আপনি হিংসার বুলি প্রকাশ করলেন, এটা ঠিক হয়নি, এটা উচিত হয়নি। একজন মুসলমান হয়ে যে কাজটি করেছেন এই কাজটা গ্রহণযোগ্য হয়নি। আমি খুবই নিন্দা জানাচ্ছি, খুবই নিন্দা জানাচ্ছি। এই নিন্দনীয় কাজের জন্য আমি নিন্দা জানাচ্ছি। আমি অনুরোধ করব এই অন্যায় অবিচারের কাজ থেকে ফিরিয়ে এসে সসম্মানের সহিত সেই জায়গায় দারুল কেরাত নিয়ে আসুন। আপনার সন্তান, আপনার ভাই ভাতিজা সবাইকে কোরআন শিক্ষা করার সুযোগ করে দিন। আমি অনুরোধ করব হিংসাত্মমূলক পরিবেশ সৃষ্টি না করে আপনি দারুল কেরাতের সহযোগিতা করুন। যে ট্রাস্টের হোক, যে কোনো সংগঠনের হোক, যদি দেখেন আপনি এখানে কোরআন সহি শুদ্ধ করে শিক্ষা দেওয়া হচ্ছে, সেখানে আপনি সহযোগিতা করুন। এখানে আপনি সহযোগিতা করুন, আপনি বন্ধ করার সুযোগ করে দিবেন না। আপনি সহযোগিতা করুন, আপনি আর্থিকভাবে সহযোগিতা করুন, নৈতিকভাবে সহযোগিতা করুন, যে যেভাবে সুযোগ পান সহযোগিতা করুন। ভালো থাকবেন। লম্বা ভিডিও হয়ে গেছে, ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম।